তৃণমূলকেও অপ্রাসঙ্গিক করে তোলা পশ্চিমবাংলায় আমাদের কর্তব্য বা দায়িত্বের মধ্যে আমরা তুলে নিয়েছি। সেই জন্য লেফট ফ্রন্ট, কংগ্রেস, আরো যে সমস্ত সেকুলার ফোর্সেসগুলো আছে তাদের সাথে কথা বলছি। কথা বলে আমরা ঐক্যবদ্ধ হয়ে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার প্রস্তুতি নিচ্ছি। বড় ভাই, তার উপরে কথা বলার অধিকার আমাদের আছে, তিনি যেটা করবেন, যেটা ভালো বুঝবেন। তবে একটা কথা তিনি বারবার বলেন, আগিয়ে দেয় আমাদের, আমরা কি করতে পারছি। 5 বছর উনি দেখলেন, তিনি সেটাও বললেন যে নওশাদ এবং তার তিন সহযোদ্ধাদেরকে নিয়ে যথেষ্ট এগিয়ে যাচ্ছে। এটা আমাদের জন্য বড় পাওনা। আমাদের দল লেফট ফ্রন্ট, আরো যে সমস্ত দলগুলো আছে সবাইকে নিয়ে, যারা গণতন্ত্রকে মান্যতা দিয়ে চলে, সংবিধানের ধর্মনিরপেক্ষতার কথা যেটা বলা আছে সেটাকে যারা মান্যতা দিয়ে চলে তাদেরকে আমরা গ্রহণ করব। Thank you. দেখুন, একটা কথা বলি, যখন ইলেকশন এগিয়ে আসে তখন ইডি, সিবিআই, কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা বেড়ে যায়। ইলেকশন পার হয়ে যায়, আবার তৎপরতা কমে যায়। দেখুন, ইডি সাকসেস রেট কোথায়, সাকসেস রেট কোথায়, কোন লেভেলে পৌঁছেছে। একটা সময় ছিল ইডি বা সিবিআই চার্জ দায়িত্ব নিয়েছে, টেক ওভার করেছে কেসটা, মানে বিশাল ব্যাপার হবে। কিন্তু আজকে ডেটে সিবিআই নিয়েছে, ইডি হাত দিয়েছে, হাস্যকর হয়ে যাচ্ছে। আমি চাইবো ইডি তার ডিউটি পালন করুক, কোনো রাজনৈতিক দলের প্রভাবে প্রভাবিত না হয়ে। এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা এখনো ভাবছি যে ইডি কি করবে, কারণ একজন গেলেন, নির্দিষ্ট কিছু ফাইন নিলেন, মোবাইল তাদের কারোর কাছ থেকে কেড়ে নিয়ে চলে আসলেন, কোন রকম বাধা প্রাপ্ত না হয়ে, এটা মেনে নেওয়া যায়? এই ইলেকশন এগিয়ে আসছে, ঠিক রাজ্য সরকার যাবেন, দেখুন এখন নতুন নতুন পিচ ঢালছে রাস্তাতে, খানাখন্দ যেগুলো হচ্ছে সেগুলোকে একটু পিচ ঢেলে রাস্তা ভালো করার চেষ্টা করছে মানুষের মন পাওয়ার জন্য। আর এই সেন্ট্রাল গভর্নমেন্ট ইডি সিবিআই কে পাঠিয়ে ঠিক ওই ধরনের তালি মারা কাজ হচ্ছে, তো কিচ্ছু হবে বলে আমার মনে হচ্ছে না। ওটা নিয়ে আমাদের অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম সাহেব টোটালি দেখছে। তারপরে বলছি, আমরা গতকালকে বলেছি, আজকেও বলেছি, প্রত্যেকটা অ্যাকশনের ডেমোক্রেটিক ওয়েতে আমরা রিয়াকশন দেব। আপকামিং ইলেকশনে আমরা যে প্ল্যানটা রেখেছি সেটা তো সবটা পাবলিক ডোমেনে শেয়ার করতে পারবো না, কিন্তু আমাদের প্ল্যান হচ্ছে বিজেপি এবং তৃণমূল এই দুটো দলকেই হারানো। শুধুমাত্র তৃণমূলকে ক্ষমতা থেকে নামিয়ে দিয়ে আমাদের কিন্তু লক্ষ্য নয়।
স্পষ্ট ভাষায়, দ্ব্যর্থহীন ভাষায় আমরা বলতে চাই, বিজেপির সাথে সাথে তৃণমূলকেও অপ্রাসঙ্গিক করে তোলা পশ্চিমবাংলায় আমাদের কর্তব্য বা দায়িত্বের মধ্যে আমরা তুলে নিয়েছি। সেই জন্য লেফট ফ্রন্ট, কংগ্রেস, আরো যে সমস্ত সেকুলার ফোর্সেস গুলো আছে তাদের সাথে কথা বলছি। কথা বলে আমরা ঐক্যবদ্ধ হয়ে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার প্রস্তুতি নিচ্ছি। দেখুন, ওটা এখন না, ওটা প্রেস কনফারেন্স করে আমাদের পার্টির যারা আরো নেতৃত্ব আছে সেটা বলবেন, যেরকম ভাবে আপনারা নেবেন। ওটা তো বড় ভাই, তার উপরে কথা বলার অধিকার আমাদের আছে। তিনি যেটা করবেন, যেটা ভালো বুঝবেন। তবে একটা কথা তিনি বারবার বলেন যে নতুন নতুন নেতা তৈরি করতে হবে। আমাকে বারবার বলেন যে বেশি বেশি করে দলিত, আদিবাসী, মুসলমানদের মধ্যে থেকে নেতা তৈরি করো। লাভটা কি হবে? বিক্রি করতে পারবে না। বিক্রি কজন বিক্রি হবে, কজনকে কিনবে? 1000 Nawsad Sidddiqui তৈরি হলে, 1000 বিশ্বজিৎ মাইতি তৈরি হলে, 1000 তাপস ব্যানার্জি তৈরি হলে, 1000 কুতুবুদ্দিন ফাতিহ তৈরি হলে, 1000 শামসুর আলী মল্লিক সাহেব তৈরি হলে কটাকে কিনবে? হাঁপিয়ে যাবে। তাই বারবার তিনি কথা বলেন, সেই জন্য হয়তো আগিয়ে দেয় আমাদের। আমরা কি করতে পারছি? 5 বছর উনি দেখলেন, তিনি সেটাও বললেন যে নওশাদ এবং তার তিন সহযোদ্ধাদেরকে নিয়ে যথেষ্ট এগিয়ে যাচ্ছে। এটা আমাদের জন্য বড় পাওনা, আমাদের দলের প্রতিষ্ঠাতা আমাদের যে সার্টিফিকেটটা আজকে দিলেন। তখন আমরা শুধু জাতীয় কংগ্রেস নয়, লেফট ফ্রন্ট আরো যে সমস্ত দলগুলো আছে সবাইকে নিয়ে, যারা গণতন্ত্রকে মান্যতা দিয়ে চলে, সংবিধানের ধর্মনিরপেক্ষতার কথা যেটা বলা আছে সেটাকে যারা মান্যতা দিয়ে চলে তাদেরকে আমরা গ্রহণ করব। Thank you. না, এটা দিয়ে কি কোশ্চেন আমাকে করছেন বলুন, আমার কি কোশ্চেন, আমাকে কি জানতে চাইছেন এটা থেকে বলতে হবে তো। দেখুন, সজল বাবুর কথাই আমাকে ভোট দেওয়ার থেকে আমি বলবো দেবেন না কেউ আমাকে। আমি আমার স্পষ্ট কথা বলছি, ISF এর কথা বলছি। আমাদের বার্তা হচ্ছে সজল বাবু আর শুভেন্দু বাবুদের সাথে সাথে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে হারানো। আমরা শুধুমাত্র মমতা ব্যানার্জিকে হারাবার শপথ নিচ্ছি না, আমরা আপকামিং ইলেকশনে মমতা ব্যানার্জি তথা তৃণমূল কংগ্রেস, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার তথা বিজেপিদেরকে হারাবার কথা বলছি। দেখুন, আমাদের বার্তা এক একটা বক্তা এক এক বিষয়ে দিয়েছেন, এক এক বিষয়ে চর্চা করেছেন। আমি যে বার্তা দিচ্ছি সমাজের কাছে, আপকামিং বিধানসভা ইলেকশনে যদি বাংলার মানুষ আমাদেরকে সুযোগ দেয়, আমরা একটা সুষ্ঠু সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তুলব। যে সুষ্ঠু সুন্দর সমাজ ব্যবস্থায় আনিসের মতো ঘটনা ঘটতে দেবো না, তিলোত্তমার মতো যে ধরনের ভয়ঙ্কর ঘটনা ঘটেছে ঘটতে দেবো না। তামান্নার মতো এই ফুটফুটে বাচ্চাদেরকে এই দুর্ঘটনা ঘটতে দেবো না। সর্বোচ্চ চেষ্টা করব। নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকের যে নাগরিক অধিকার আছে সেটা মাথা তুলে বাঁচবে, পাবে। লেবারদের আজকে মিনিমাম ওয়েজেসটুকু নাই পশ্চিমবাংলায়, মিনিমাম ওয়েজেস নির্ধারণ করা হবে। চা শ্রমিক থেকে শুরু করে দর্জি শ্রমিক আছে, যে দুরবস্থা কাটাবো। স্কুলের শিক্ষক থাকবে, হসপিটালে ডক্টর থাকবে, গণপরিবহন ব্যবস্থা যে আজকে ধ্বংস হয়ে গেছে সেটা থেকে আমরা ফিরিয়ে নিয়ে আসবো। সাথে সাথে না আমাদের লাইফ স্টাইল যে দুরবস্থা চলছে এটাও আমরা পরিবর্তন করার চেষ্টা করবো। এক কথায় বাংলার মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের মান উন্নয়ন আমরা করব।
বলছি, এখন তো বিভিন্ন জায়গায় বিশাল বাধা দেওয়ার পরেও দেখছি আপনারা এখানে জমায়েত হয়েছে।
দেখুন, এই চুরি পরে বসে নেই কথাটার সাথে আমি সহমত প্রথম হবো না। চুরি পরে বসে নেই বলে কিসের ইঙ্গিত? এটা দুর্বলতার ইঙ্গিত। আমার মা, আমার বোন, আমার বেটি চুরি পড়ে না? আমার মা, আমার বোন, আমার বেটি চুরি পরে জেট ফ্লাইট উড়াচ্ছে। আমার বেটি সোফিয়া কুরেশি, ভূমিকা সিং পাকিস্তান নাস্তানাবুদ করে দিচ্ছিল একটা অংশ, সে আমার বোন। সুতরাং এই চুরিপুরের কথা প্রথমে আমি অবজেকশন দিচ্ছি। দ্বিতীয় কথা হচ্ছে সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে যাচ্ছে। 1000 মাত্র কম্পিউটার অপারেটরের যদি দিত এই দুরবস্থা হতো না নামের বানান ভুলের জন্য। মুসলিম যাদেরকে ডাকা হয়েছে তাদের একটা হেভি অংশ শুধুমাত্র নামের বানান ভুল, আকার একার খাতুনের জায়গায় বিবি হয়েছে, বিবি খাতুনের জায়গায় বেগম হয়েছে, মোল্লা মোহাম্মদ আব্দুল করিম নাম, আব্দুল করিম মোল্লা মোহাম্মদ, এই কাজগুলোর জন্য তাদের ডাক পড়েছে। এটা ম্যানুয়ালে হলে হয়তো এই ডাকটা পড়তো না। যখন এআই সহযোগিতা নিয়েছে ব্যর্থ নির্বাচন কমিশন, কিন্তু 1000 কম্পিউটার অপারেটর প্রোভাইড করলো না কেন রাজ্য সরকার? এ দায় কিন্তু রাজ্য সরকারের প্রতিও বর্তায়।
আজকের মঞ্চে, আপনাদের মঞ্চে প্রকাশ আম্বেদকর তিনি উপস্থিত ছিলেন, তার দল কি ISF এর সঙ্গে জোট করছে এই রাজ্যে?
দেখুন, জোট করাটা পরের প্রসঙ্গ, তার দলটাও পরের প্রসঙ্গ। সর্বপ্রথম পরিচয় প্রকাশ আম্বেদকর জি, বাবা সাহেব আম্বেদকরজির নাতি। যে বাবা সাহেব আম্বেদকর আমার